আজকে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে নিফটি সিনারিও কিরকম রয়েছে দেখতে হবে। অনেকে বলছে ভবিষ্যৎ নাকি ফ্ল্যাট মুভমেন্টটা কারেকশনের দিকে আবার আসতে পারে, এবং কারণ খুব একটা পজিটিভ দেখা যাচ্ছে না। Trade policy Mister Donald Trump U S president, ওনার যে বক্তব্য রয়েছে সেখানে কি একটা অস্থিরতা দেখা যাচ্ছে। আজকে নিফটি ফিফটি সিনারিও দেখছি তেইশ হাজার সাতশোর কাছে, সাতশো সত্তর আশি, মানে মিনিমাম ফার্স্ট লেভেল যেটা দাঁড়িয়ে রয়েছে মানে সাপোর্টে তেইশ হাজার আটশোকে ব্রেক না করলে কিন্তু যেটা রেজিস্ট্যান্স সেটাকে কিন্তু ব্রেক না করলে এগোতে পারবে না। এবার আটশোর পরে কি আছে, নেক্সট যেটা চব্বিশ হাজার দুশোতে চলে যাবে, যাওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম একটা সিনারিওতে দাঁড়িয়ে রয়েছে। আজকে একটা স্টক কথা বলবো, পেইন্ট সেক্টরে অসম্ভব ভালো স্টক, কিন্তু স্টকটা কিন্তু কোনো ভাবে রিটার্ন দিচ্ছে না। ফান্ডামেন্টালি দারুণ সুন্দর ব্রোকারেজ ফার্ম, তারা ভালো ভালো পজিটিভ খবর দিচ্ছে কোম্পানি সম্পর্কে, এবং কোম্পানিটা twenty percent to twenty five percent positive movement হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ব্রোকারেজ ফার্মরা বলছে। কোয়ার্টার থ্রি রেজাল্টটা কিন্তু খুব একটা ভালো হয়নি। সবকিছু বলার আগে no buy or sell recommendation, this videos only for education purpose. যখন তোমরা নেবে নিজেরা রিসার্চ করে তবেই এটা নেবে। তো শুরু করা যাক। শুরু শুরুতে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরনো অজস্র লাইক কমেন্ট মুক্ত করে। নিফটি আমরা যদি দেখি, নিফটি সিচুয়েশন কিন্তু ফ্ল্যাট মুভমেন্ট করছে। নিফটি রয়েছে তেইশ হাজার সাতশো আটষট্টিতে, অর্থাৎ এখন পর্যন্ত তেমন ভাবে কিন্তু খুব বিরাট কিছু দেখাতে পারেনি। গতকাল একটা পজিটিভ ব্যাপার দেখতে পেলাম আমরা। গতকাল আমরা কি দেখলাম? গতকাল দেখতে পেলাম যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ নীতি ছিল সেটার মধ্যে কিছুটা সাময়িকভাবে সরে আসার কারণে একটা স্বস্তি সৃষ্টি হয়েছিল, সেই জন্য একটা একদিন একটুখানি জাম্প হয়েছিল। কিন্তু এই জাম্প মানে কিন্তু পার্মানেন্ট কিচ্ছু না, এবং যেটা এক্সপেক্ট করেছিলাম সেটাই যে তেইশ হাজার আটশোতে কিন্তু ছুতে পারেনি। তেইশ হাজার আটশো না আসা পর্যন্ত টেম্পোরারি কোনো মুভমেন্টের কোনো এক্সপেকটেশন আমরা করছি না। এখন তেইশ হাজার আটশো আসার পরে আমরা তখন চিন্তা ভাবনা করবো পজিটিভ ব্যাপারগুলো। এবার আসছি যে বাকিগুলো, যেমন রুপি যথেষ্ট উইক রয়ে গেছে, তাছাড়া হচ্ছে কিউ থ্রি রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। তো এইগুলো কিন্তু বেশ কিছু পয়েন্ট রয়ে গেছে যে কারণের জন্য এখনই কোনো রকম ভাবে পজিটিভ কিছু দেখতে পাচ্ছি না এবং এক্সপেকটেশনও নেই এক্ষুনি। যেটা ব্যাপার রয়েছে, আমি আজকে একটা স্টকের কথা নিয়ে বলবো। স্টকটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, কারেক্টেড হয়ে গেছে, রেজাল্ট খুব খারাপ হয়নি, তা সত্ত্বেও স্টকটা কিন্তু প্রচুর মানে বিজনেস ফান্ডামেন্টাল রয়েছে, মানে ফান্ডামেন্টাল যথেষ্ট পাওয়ারফুল রয়েছে, বিজনেস খুব সুন্দর রয়েছে, পোটেনশিয়াল ক্যাপাবিলিটি ভালো রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজনেস কিং বলা যেতে পারে বিজনেসের ক্ষেত্রে, বহু বছরের পুরোনো কোম্পানি। তো আসা যাক সে প্রথম শুরুর দিকে। তো সবকিছু শুরু আমি সৌম্য স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনো অজস্র লাইক কমেন্ট শেয়ার অসংখ্য ভালোভাবে আমাকে সাপোর্ট করে চলেছে, ধন্যবাদ তাদের। এই মুহূর্তে স্টকটা যখন দাঁড়িয়ে রয়েছে, এখন এই মুহূর্তে তেইশ হাজার সাতশোতে রয়েছে, সাতশো তিয়াত্তর। ফার্স্ট টার্গেট তেইশ হাজার আটশো, তেইশ হাজার আটশো পরবর্তীকালে আমরা দেখবো চব্বিশ হাজার দুশো। তো এইরকম একটা সিনারিওতে দাঁড়িয়ে থাকা অবস্থা সিনারিও পজিটিভ কিছু এক্ষুনি দেখতে পাচ্ছি না। ডোনাল্ড ট্রাম্পের এর ভবিষ্যৎ ট্রেড পলিসি কি নেয় তার উপরে কিন্তু মার্কেট দাঁড়িয়ে রয়েছে।
দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে ট্রেড ওয়ার, যেখানে চায়নার উপরে ট্যারিফ চাপানো হয়ে গেছে এবং চায়নাও ফিফটি পার্সেন্টের বেশি কিন্তু ট্যারিফ এদের উপরে চার্জ করে দিয়েছে, ফলে এটা একটা ট্রেড ওয়ার বলা যেতে পারে, সেটা শুরু হয়েছে। এবং যেহেতু বিশ্বের দ্বিতীয় পজিশনে চায়না রয়েছে, ট্যারিফ চাপিয়ে তাকে কিন্তু এভাবে আটকানো সম্ভব না, ফলে ন্যাচারালি সেক্ষেত্রে খুব বেশি আশাজনক খবর পাবো না। উল্টে বেশ কিছু ক্ষেত্রে আমেরিকার ক্ষেত্রে কিছু যাই হোক এরকম সিনারিও তো দাঁড়িয়ে রয়েছে। আসবো যে ক্ষেত্রে, সেটা হচ্ছে স্টকটার ক্ষেত্রে। পার্টিকুলার আমি যে স্টকটার কথা বলছি সে স্টকটা কিন্তু এই মুহূর্তে এক পাঁচ বছর রিটার্ন দিয়েছে একুশ পার্সেন্ট মাত্র, অথচ কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি ছিল। একটা সময় থেকে কোম্পানিটা প্রায় একশো পার্সেন্ট মতো এক বছর রিটার্ন দিয়ে দিচ্ছিল, বিরাশি পার্সেন্ট চুরাশি পার্সেন্ট মতো। কোম্পানি বিগত এক বছরে দেখতে পাচ্ছি আমরা বাইশ পার্সেন্ট মতো কিন্তু নেগেটিভ, মানে কনস্ট্যান্টলি পড়ে চলেছে। একটা ফ্যান্টাস্টিক কোম্পানি, কোম্পানির নাম কি? Asian Paints. Asian Paints কিন্তু একটা পায়োনিয়ার কোম্পানি বলা যেতে পারে। এই company largest home decorating company, যে কোম্পানি আশি বছরের পুরনো, যেটা বলছিলাম। এই কোম্পানির ওয়াল পেন্টিং এর কাজকর্মগুলো করে, ওয়াটার প্রুফিং এর কাজ করে, টেক্সচার পেন্টিং এর কাজ করে, ওয়াল স্টিকার কাজ করে, এমনকি যে সমস্ত ফার্নিশিং কাজকর্মগুলো করে, লাইটিং এর উপর কাজ করে, বা সে বাথরুম ওয়্যারের উপর কাজকর্মগুলো করে, মডিউলার কিচেনে কাজ করে। একটা বিশাল ব্যাপ্তি নিয়ে থাকা কোম্পানিটার দুর্দান্ত লেভেলে কাজকর্ম করে, বিজনেস অসম্ভব ভালো রয়েছে এবং ইন্টারন্যাশনাল বিজনেস যেরকম ভালো রয়েছে, ডোমেস্টিক বিজনেস সেরকম হচ্ছে ডেকোরেটিভ বিজনেস প্রচুর ভালো কাজ করছে। এশিয়ায় আটত্রিশ পার্সেন্ট, মিডল ইস্টে থার্টি সেভেন পার্সেন্ট, আফ্রিকায় টোয়েন্টি টু পার্সেন্ট রয়েছে এবং ফ্যান্টাস্টিক কোম্পানির রেভিনিউ গ্রোথ খুব ভালো রয়েছে। কিন্তু আমরা প্রেজেন্ট দেখতে পাচ্ছি রেভিনিউ গ্রোথে একটা সিঙ্গেল ডিজিট হয়ে গেছে এবং সেটা একটা ব্যাপার রয়েছে। আমরা আসবো কোম্পানি ফান্ডামেন্টালটা একটু দেখতে, কেন কোম্পানি এরকম সিনারিও রয়েছে। বহু আমরা তোমরা সকলে ইনভেস্ট করে রেখেছি, এখন তাহলে আমাদের কি করা উচিত? তাহলে ইনভেস্টমেন্টে দু লক্ষ সতেরো হাজার কোটির লার্জ ক্যাপ কোম্পানির পি রয়েছে ফর্টি নাইন, ইন্ডাস্ট্রিজ পিও রয়েছে সেম ফর্টি নাইন। এই মুহূর্তে return equity capital employed unbelievable thirty seven হচ্ছে return on capital employed, return on ইকুইটিও রয়েছে থার্টি ওয়ান পয়েন্ট ফোর। এইরকম একটা সিনারিওতে এই ধরনের কোম্পানি যেগুলো বিজনেস অসম্ভব ভালো রয়েছে, ফিউচারিস্টিক অ্যাপ্রোচ রয়েছে, সব থেকে বড় একটা কিং কোম্পানি পেইন্ট সেক্টরে বলা যেতে পারে। যখনই যেখানে পেইন্ট হবে যার বাড়িতে বা এই ধরনের ওয়াল ফিনিশিং কাজকর্মগুলো হবে, সবসময় কিন্তু এই কোম্পানি ডাক পড়বে। এতটা পজিটিভ থাকা সত্ত্বেও কিছু কম্পিটিশনের জায়গা তৈরি হয়েছে এবং কম্পিটিশন থাকার জন্য প্লাস র মেটেরিয়াল কস্ট খুব বেড়ে গেছে, এটাও একটা ব্যাপার। বিদেশ থেকে যে র মেটেরিয়াল গুলো আনানো হয় বা কেমিক্যালের যে কেমিক্যাল গুলো আনানো হয়, সেই সব কেমিক্যাল গুলো কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি আমরা দাম বেড়ে গেছে এবং দাম বাড়ার কারণে যে সমস্ত প্রোডাকশন গুলো হয়েছে সেগুলো কিন্তু সেলস হচ্ছে না, ফলে দাঁড়িয়ে রয়েছে মার্কেটে এবং সেগুলো সমস্তগুলো কিন্তু সোল্ড, মানে যাকে বলা হয় ফিনিশ গুডস, ফিনিশ গুডস এর মধ্যে পড়ে রয়েছে, এগুলোর দাম বেশি থাকার কারণে কিন্তু বিক্রিটা কমে গেছে। এটা কিন্তু একটা জায়গা। এখানে দেখো সেলস গ্রোথ বিগত তিন বছর ধরে সতেরো পার্সেন্ট এবং পাঁচ বছরে তেরো পার্সেন্ট। সেলস গ্রোথ আগের তুলনায় কিন্তু অনেকটা কমেছে। আমরা যদি কোয়ার্টারলি প্রফিটে যাই, রেজাল্ট বেরিয়েছে এবারে আমরা দেখতে পাবো, সেখানে নেট প্রফিটে আমরা দেখছি আগে যেটা হয়েছিল গত বছরে চোদ্দশো পঁচাত্তর কোটি, এবারে কিন্তু এগারোশো আঠাশ কোটি। এটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপার দেখতে পাচ্ছি। আবার আমরা দেখছি operating profit margin, operating profit margin কিন্তু ভালো হয়েছে, মানে গত বছরে ছিল তেইশ, সেখান থেকে এবছরে হচ্ছে উনিশ, আর গত কোয়ার্টারে ছিল পনেরো, তার থেকে বেড়ে হয়েছে উনিশ। মানে যদি ইয়ার অন ইয়ার বেশি অপারেটিং প্রফিট মার্জিন দেখি তাহলে কিন্তু কিছুটা কমেছে, কিন্তু যদি গত কোয়ার্টারের সঙ্গে কম্পেয়ার করি তাহলে দেখবো কিন্তু ভালো পজিটিভ। কোম্পানি ফ্যান্টাস্টিক প্রতি বছরে একটা দারুণ রিটার্ন দিয়ে যাচ্ছে, কোম্পানি কিন্তু বিজনেস গ্রোথ ভালো রয়েছে, কিন্তু অথচ কোম্পানির মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদেরকে তেমন নিরাশ করছে। বহু ইনভেস্টর ইনভেস্টর রয়েছে এবং তারা সকলেই দেখতে পাচ্ছ যে নেগেটিভ। কিন্তু এখন এই মুহূর্তে কোম্পানিতে কি করা উচিত? এই মুহূর্তে যদি ক্যাশ ফ্লো দেখি, পজিটিভ ক্যাশ ফ্লো দেখতে পাচ্ছি আমরা, অনেকগুলো পজিটিভ দেখতে পাচ্ছি। অপারেটিং অ্যাক্টিভিটির মধ্যে যাও দেখবে আমাদের দেখছি প্রফিট ফ্রম অপারেশন, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, প্রতি বছরে যদি দেখি প্রতি বছরই ভালো করছে। দু হাজার উনিশ সাল থেকে দেখছি আটত্রিশশো কোটি, যেটা কুড়ি সালে চার হাজার তিনশো কোটি, একুশ সালে চার হাজার নশো কোটি এবং বাইশ সালে সামান্য কমেছে, আবার তেইশ সালে জাম্প করে ছ হাজার চারশো কোটি, আর মার্চ দু হাজার চব্বিশে দেখেছি সাত হাজার নশো, মানে আট হাজার কোটি কাছে চলে এসেছে। এত ভালো প্রফিট যেখানে কোম্পানিটার আসছে, সেখানে কোম্পানিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কয়েকটা ক্ষেত্রে নিয়ে, মানে আমরা যদি দেখি ট্যাক্সের পরিমাণ অনেকটা বেশি হয়েছে এবারে, এবং আলটিমেটলি নেট ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ রয়েছে কোম্পানির। তাহলে কোম্পানি এদিক থেকে ওকে রয়েছে। প্রোমোটার হোল্ডিং দেখতে পাচ্ছি ফিফটি টু পার্সেন্ট রয়েছে, এফআইআই সেল করেছে টু পার্সেন্টের মতো, ডিআইআই সামান্য কিনেছে, আর রিটেলাররা বেশ কিছুটা কিনে রেখে দিয়েছে। এই হচ্ছে সিনারিও কোম্পানিটা। কোম্পানি যদি আমাদের পির অ্যানালিসিস করে, অর্থাৎ এই মতো বাকি কোম্পানিগুলোর অ্যানালিসিস করে দিই, তাহলে দেখতে পারবে যে কম বেশি যেরকম বার্জার পেইন্টস বলো, নেরোল্যাক বলো, কোয়ার্টারলি প্রফিট হিট কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই হয়েছে, প্রত্যেকেই একটা তোমার নেগেটিভ। মানে এশিয়ান পেইন্টস এর twenty three percent quarterly profit যেখানে নেগেটিভ রয়েছে, থার্টি ওয়ান পার্সেন্ট নেরোল্যাক রয়েছে, বার্জার পেইন্টও কিন্তু সেভেন পার্সেন্ট মতো রয়েছে। কিন্তু প্রশ্ন এখন একটা আসছে যে এইখানে যখন মার্কেটে পেইন্ট সেক্টরের একটা টপ কোম্পানি বলা যেতে পারে, সেই কোম্পানির ক্ষেত্রে কিন্তু আমরা এর একটা প্রফিটেবিলিটি আমরা দেখতে পারবো। মানে আমি যদি এখানে যে ব্যাপারটা বলতে চাইছি, আমাদের সেলস গ্রোথ মোটামুটি পাঁচ বছরে তেরো পার্সেন্ট রয়েছে, প্রফিট একুশ পার্সেন্ট রয়েছে, অথচ রিটার্ন দিয়েছে মাত্র পাঁচ পার্সেন্ট। আর রিটার্ন অন ইকুইটি তো বলার বাহুল্য, টু ডিজিটের রিটার্ন ইকুইটি সবসময় দেখিয়েছে। আলটিমেটলি কোম্পানিটা কিন্তু খুব পজিটিভ জায়গা নিয়ে রয়েছে, মানে এখনো কোম্পানির কিন্তু বলা যাচ্ছে যে situation no buy or sell recommendation, এইটা কিন্তু সম্পূর্ণ যেটা দেখা যাচ্ছে কোম্পানি ফান্ডামেন্টাল কিন্তু এখনো ভালো রয়েছে। সামান্য পরিমাণে কিন্তু প্লেজ রেখেছে, নাইন পার্সেন্ট মতো প্রমোটার প্লেজ করে রেখেছে, কিন্তু রিটার্ন অন অ্যাসেটও যদি দেখি twenty percent return on asset রয়েছে, মানে সব দিকে কোম্পানিটা কিন্তু ভালো রয়েছে। অথচ এই মুহূর্তে কোম্পানি কিন্তু কিছুটা আমরা দেখতে পাচ্ছি রিটার্নের ক্ষেত্রে কিছুটা প্রবলেম, ম্যানেজমেন্ট কিন্তু পজিটিভ রয়েছে এবং ভবিষ্যৎ কটা কোয়ার্টারের মধ্যে এদের পজিটিভ ব্যাপার আসার সম্ভাবনা রয়েছে বলে বলছে এরা। তো এইখানে যদি আমি দেখি, এখানে আমরা দেখবো কোম্পানিটা কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে গেছে এবং আমাদের দেখতে পাচ্ছি সেখানে প্রায় আজকেই দেখলাম three point seven four percent এই পর্যন্ত কিন্তু নেগেটিভিটি আমরা দেখতে পাচ্ছি। তো বোঝা গেল কোম্পানিটা সিচুয়েশন, কোম্পানি সিচুয়েশনে কিছু ব্রোকার কিন্তু এই সিচুয়েশনে বাই রেটিং দিয়ে রেখে দিয়েছে এবং তারা বলছে যে এটা পজিটিভ ব্যাপার, তিন হাজার একশো পঁচাশি তে যেতে পারে, মানে এতটাই এদের এটা আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে মোটামুটি যেটা আমরা ষোলোই সেপ্টেম্বর দেখেছিলাম যে জায়গা, তারপর থেকে পতন হওয়া শুরু হয়েছে, সেই তার কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি রয়েছে বলে মনে করছে। অর্থাৎ ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো রয়েছে, এক্সপেকটেশন ভালো রয়েছে। এখন টেম্পোরারি কিছু রিজনের জন্য আউটার এক্সপেন্স এক্সপেন্স বেশি থাকার কারণের জন্য এবং এক্সটার্নাল কিছু রিজন যেরকম রয়ে গেছে কম্পিটিশনের জন্য টেম্পোরারি আমরা দেখতে পাচ্ছি রিটার্নটা ভালো নেই, কিন্তু ভবিষ্যৎ খুব পজিটিভ আছে বলে মনে করে নিচ্ছি। আজকে এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু ভিডিওটা শেষ করছি। নমস্কার।